হ্যালো, ওবিসি সংরক্ষণ নিয়ে আইনি বিপর্যয়, তার মাঝেই মমতা সরকারের নতুন সিদ্ধান্ত, এ কি সমাধান না রাজনীতি? আপনারা দেখতে শুরু করেছেন News7 Bangla, সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ জাকারিয়া। দর্শক, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এই প্রতিবেদনে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। পশ্চিমবঙ্গের রাজনৈতিক আবহে ফের শিরোনামে উঠে এসেছে ওবিসি সংরক্ষণ। সম্প্রতি কলকাতা হাইকোর্ট রাজ্যের 2010 সালের ওবিসি তালিকাভুক্ত 37টি সম্প্রদায়ের সংরক্ষণকে অসাংবিধানিক বলে ঘোষণা করে এবং তাদের তালিকা বাতিল করে দেয়। এ রায়ের পর রাজ্য জুড়ে শুরু হয় রাজনৈতিক চাপানোতর ও ব্যাপক উদ্বেগ। এই পরিস্থিতির মাঝেই রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত নেয় নতুন আইন করে আবারও সংরক্ষণের পথে হাঁটার। গতকাল সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন মন্ত্রিসভা 140টি সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করে নতুনভাবে অনুমোদন দেয়। নতুন তালিকায় বলা হয়েছে, শিক্ষা, চাকরি এবং বিভিন্ন সরকারি সুযোগ সুবিধার ক্ষেত্রে ওবিসি শ্রেণীভুক্ত সম্প্রদায়গুলির সংরক্ষণ নিশ্চিত করা হবে। সরকারি ভাষায় বলা হয়েছে যে নবম মহকুমা ফারাক্কা এর মতো একটি আইনি ও সাংবিধানিক ফ্রেমওয়ার্কের বিষয়টি আবারও এগোনো হবে বা আগানো হবে। বহু শিক্ষার্থী এবং চাকরি প্রার্থীরা দুশ্চিন্তায় রয়েছেন তারা, কারণ এতদিন ধরে যারা ওবিসি হিসেবে বিভিন্ন সুযোগ পেয়ে এসেছেন তাদের অবস্থা এবার কি হবে? আবার অনেকেই বলছেন নতুন আইন যদি হাইকোর্টের রায়কে অমান্য করে হয় তাহলে তা পরবর্তীতে আদালতে ফের চ্যালেঞ্জের কি বলে সম্মুখীন হতে পারে। ওবিসি নিয়ে রাজ্যের রাজনৈতিক অস্থিরতা এখন চরমে রয়েছে। সরকার চাইছে আইনি কাঠামোর মধ্যেই এই ইস্যুর একটা সমাধান হোক, সমাধান করতে। অথচ এ বিষয় নিয়ে বিরোধীরা বলছে এটা ভোট ব্যাংক রক্ষার একটা চাল বা কৌশল। কেউ কি বলে সচেতন মহল প্রশ্ন তুলছে, এই তালিকা কি বাস্তব পরিস্থিতির প্রতিফলন নাকি ভোটের আগে দ্রুত সিদ্ধান্তের একটা ফল? বিভিন্ন বিশ্বস্ত সূত্র মারফত আমি আপনাদের সম্মুখে এ বিষয় নিয়ে কিছু তথ্য উপস্থাপন করার চেষ্টা করলাম। এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত, আপনারা কি চাইছেন এবং এ বিষয় নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত News7 বাংলার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম বিভিন্ন খবর পেতে আপনারা News7 বাংলার ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা যাচ্ছে আপনারা নিয়মিত ফেসবুকে বা ইউটিউবে আপনারা আমাদের News7 Bangla দেখছেন, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না বা ফলো করছেন না। যদি সাবস্ক্রাইব বা ফলো করে থাকেন তাহলে যতগুলো খবর হবে সব খবরগুলোই আপনাদের কাছে সেই খবরগুলো পৌঁছে যাবে। আপনাদের এই শেষ পর্যন্ত দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এতক্ষণ ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।